আসসালামু আলাইকুম, চলে আসলাম খুব সুন্দর একটা বাটিকের ড্রেস নিয়ে, যেটা থাকবে হচ্ছে সূর্য বাটিক। বাটিকের নাম হচ্ছে সূর্য বাটিক, সূর্যের মতোই গোল আর খুব সুন্দর। অ্যান্ড হচ্ছে ওড়না থাকবে, দেখেন ওড়নাটা কন্ট্রাস্টের ওড়না থাকবে, মাল্টি কালার করা, খুবই দারুণ হবে। এটার মধ্যে তিনটা কালার পেয়ে যাবেন, তিনটা কালার আমি শো করে দেখিয়ে দিব। প্রতিটার সালোয়ার থাকবে 2.5 গজ, ওড়না থাকবে 5 হাত লেন্থ, 2.5 বহর, আর হচ্ছে স্লিপের কাপড়টা এক্সট্রা পেয়ে যাবেন। এই হচ্ছে কালার। কালার চার্ট যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। প্রাইস থাকবে হচ্ছে 750 করে হোলসেল প্রাইস। যারা মিনিমাম হচ্ছে 4 পিস অথবা এক সেট নেবেন তারা কিন্তু হোলসেল প্রাইসে পাবেন। যেহেতু চারটা কালার, চারটা কালার এক সেট নিলে কিন্তু হোলসেল প্রাইসে পাবেন অনলি 750 করে। খুবই অসাধারণ কাপড়, কোয়ালিটি হবে ভালো, 100% কোয়ালিটি ফুল। এই থাকবে কালার, যার যে কালারটি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠিয়ে দিবেন। প্রাইসটা আমি আবারও বলে দিচ্ছি, প্রাইস যারা হচ্ছে মিনিমাম 4 পিস নেবেন 750 করে পাবেন। 4 পিসের কম নিলে কিন্তু প্রাইস বেড়ে যাবে আরও 100 টাকা করে। তো যার যেটা ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে পাঠিয়ে নিন।